Hello friends, welcome back to my channel. তো আগের মিনি ব্লগে আপনাদের চামরের আনবক্সিংয়ে বলেছিলাম আমাদের বাড়ি বাবার মানসিক কালী পুজো। তো দেখতে পাচ্ছেন এই যে তার ব্লগ নিয়ে এসেছি, একটা নতুন বড় ব্লগ নিয়ে। তার ভিডিও শেষে কোইন্সিডেন্টটা বলবো, একটা কোইন্সিডেন্ট হয়েছে। তো ফার্স্টে আমরা বন্ধুরা, রিলেটিভসরা, মা, বড় মা, জেঠু সবাই মিলে ঠাকুর নিতে চলে এসেছে। এই যে বাবা ঠাকুর নিয়েছে, ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। ঠাকুরটা খুব ভারী, বাবা একা নিতে পারছে না, তাই দোকানদার কাকু আর জ্যাঠা মিলে ভ্যানে তুলে দিচ্ছে ঠাকুরটাকে। যে বড় মা, বন্ধুরা আমার সব দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা ভ্যানে করে ঠাকুরটা নিয়ে যাব। আর খুব রাস্তায় অনেক গাড়ি ঘোড়া যাচ্ছিলো, ওই জন্য সাউন্ডটা কম মিউট করে দিয়েছি। আর এই যে ঠাকুর নিয়ে যাচ্ছি আমরা সবাই মজা করতে করতে, বাজি ফাটাতে ফাটাতে। ঢাকি আর ওই কাসর বাজায় তারাও এসেছিলো, সব একসাথে যাচ্ছিলাম। নিজের ঠোঁট ঠাম্মা বসে আছে ভ্যানে, আমি বসিনি কারণ একদিকে হেলে যাচ্ছিলো, তাই আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম ভিডিও করতে করতে। এটা দিদির ফোনে। আর কোইন্সিডেন্টটা হয়েছে কি, আমার ফোনের থেকে হঠাৎই কি একটা আমি মানে ট্যাপ করেছি, তো সব ফোনের থেকে সব ফটো ভিডিও যা ছিল প্রথম থেকে সবই উড়ে গেছে। প্রায় প্রায় একটা দুটো ছিল না, মানে কিছুই ছিল না। তাই রোহিত দাদা, পিসি, এই পিসির ছেলে আমার আর দিদির থেকে নিয়ে এইসব ক্লিপগুলো তোলা। দেখতেই পাচ্ছেন এখানে ঠাকুরটা নিয়ে চলে এসেছি। আর খুবই অসাধারণ ছিল আগের দিনের প্যান্ডেলের সব জিনিসগুলো আমার ফোনে তোলা ছিল, সব উড়ে গেছে। তো কী আর করা যাবে, ভাগ্যের পরিণতি। এই যে এখন ধূপ ধুনো, এখন পাখার বাতাস দিয়ে ঠাকুর নিয়ে এসে হচ্ছে। এই যে ফার্স্ট ব্যাচে সবাই খেতে বসে পড়েছে, এখন বাজে 9টা। এই যে আমার বাবার বন্ধুর ভাইরাও এসেছিলো, এই যে তার বউ, মেয়ে, পাশে একটা ছেলে। আর এই যে এখন যাওয়ার সময়, তো এই যে মা এখন ওই কাকুটা চলে যাবে বলে, কাকুটাও ভিডিও করে, তো ভিডিও করছিল ওখানে, দেখতে পাচ্ছেন। এই যে তার থেকেও নেওয়া হয়েছে কিছুটা ক্লিপ। তো এই যেখানে মা গল্প করছে, এরা চলে যাচ্ছে খেয়ে দে, এই যে দেখতেই পাচ্ছেন। আর সব উড়ে গেছে, তো কী করবো বলো। সব আগের দিনে লাইটিং, প্যান্ডেল, খই মাখা সবই ছিল, প্রায় সবই ডিলিট হয়ে গেছে। খানিকক্ষণ পর আমরা পূজায় বসে গেছি। এই যে আমি একটা নীল পাঞ্জাবি পরেছিলাম, দেখতেই পাচ্ছেন। এটা ওই কাকুটাই তুলে দিয়েছে। যে ব্রাহ্মণ মশাই পুজো করছে, সব পুজোর সরঞ্জাম, সব ডেকোরেশন সব তুলেছিলাম। কী করে একটা কী হলো, সব ডিলিট হয়ে গেলো। এখন আমার রাগ হচ্ছে, কী আর করা যাবে বলো। তো এই যে এখন পুজো হচ্ছে, আর ঠাকুরটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর মায়ের মুখটা, ডেকোরেশনটাও দেখিয়ে দিলাম একসাথে। কেমন হয়েছে প্লিজ আপনারা কমেন্টে জানাবেন। এখানে ছোট্ট ঠাম্মা, পিসি, ঠাম্মা সবাই ছিল। আর সারা রাতই জাগতে হবে। আর আমি সকালতে নির্জলা বসছিলাম, খানিকক্ষণ পরে খেয়ে ফেলেছিলাম। তো এই যে কাকুটা তুলছিল, আর এই যে তার স্ত্রী।
এই যে আমরা এখন মন দিয়ে পুজো দেখছি। রাত্রে ঠান্ডাও লাগছিলো, ওই জন্য বাবা একটা চাদর নিয়ে নিয়েছিল, আমিও দিদির থেকে ওই চাদরটা একটু নিয়ে নিয়েছিলাম, আর শীতকাল যেহেতু। আর দেখতেই পাচ্ছেন, আপনাদের আগের মিনি ব্লগে বলেছিলাম হঠাৎ করেই ঠিক হয়েছে, বাবার অনেক দিনের মানসিক ছিল, তো মাও নির্জলা বাবাও নির্জলা সকাল থেকে। তো তারপরে রাতে আমি শুয়ে পড়েছিলাম। এইটা হয়েছে দিদির ফোন থেকে, দেখতেই পাচ্ছেন তলায় লেখাটা আসতে পারে, তার জন্য কিছু ডিস্টারবেন্স না হয়, সরি। সো এখানে এটা এখন হোম হবে, তো সেই জন্য বেল কাঠগুলো সবাই একসাথে সাজিয়ে নিচ্ছে ব্রাহ্মণ। আর এই যে ইট সব বালি দিয়ে ইয়ে করে নিয়েছে। আর পুজো শেষ হয়ে গেছে, এখন হোম হবে। এখন বাজে প্রায় কি বলবো রাত ওই 2:30 3টে। দেখতে পাচ্ছেন বাবা একটু ঘুমিয়ে নিয়েছিল, ঘুমায়নি একটু শুয়ে পড়েছিল ব্রাহ্মণের পাশে। দেখতে পাচ্ছেন এখানে একে একে কাঠগুলো দিয়ে দিচ্ছে। আর আগে সবাই খেয়ে দিয়ে চলেও গেছিলো অনেক রাতে। কলকাতা থেকেও আমাদের অনেক রিলেটিভসরা এসেছিলো, অনেকেই এসেছিলো। সব আমি ভ্লগ তুলে রেখেছিলাম, পরের দিন সকালে আপলোড করতে গিয়ে স্টোরেজ ফুল ফুল এই এক ঝামেলা। তো এই করতে গিয়ে কি ট্যাপ করাতে সব উড়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেক কিছু তোলা ছিল, প্যান্ডেল, রান্না, খিচুড়ি সবই তোলা ছিল, রাঁধুনিদের সব অনেক সরঞ্জাম, অনেক কিছু। ওটা এর থেকেও বড় ব্লগ হতো যদি দিতাম, তো কী আর করা যাবে বলো। এই যে এখন সব সাজিয়ে নিল কাঠগুলো একে একে ব্রাহ্মণ মশাই। আর পুজোটাও ভালো ভালো মিটেছে। আর এইটা আমি ভয়েস দিচ্ছি পরীক্ষার মাঝে, আমার 4টে পরীক্ষা হয়ে গেছে, লাস্ট দুটো পরীক্ষা ছিল, আজকে শনিবার ভয়েস দিচ্ছি আমি। আর পরের সোমবার ছিল অঙ্ক আর মঙ্গলবার আছে ইতিহাস। কি টাইম পেয়েছি একটু, তাই ভয়েসটা দিয়ে নিচ্ছি, নাহলে অনেক লেট হয়ে যেত। আর দেখতেই পাচ্ছেন এখানে সব কাঠগুলো একে একে সাজিয়ে নিচ্ছে, বেলপাতা, গঙ্গা জল, ফুল টুল সব দিয়ে নিল এখানে। দেখতেই পাচ্ছেন একটু ঘিও দিতে হয়েছিল। আর ঘুমিয়ে পড়েছিলাম আমি, যেহেতু সকালটা পুরো ক্লান্ত ছিলাম, পরীক্ষা সেদিন ছিল, পরীক্ষার মানে পড়তে টড়তে যেতে হচ্ছিলো, কারণ সামনেই পরীক্ষা ছিল। দেখতেই পাচ্ছেন এই যে তাই একটু শুয়েই পড়েছিলাম, আমার দেখতে পাবেন না এই ক্লিপটায়। এই যখন ব্রাহ্মণ মশাই পুজোটাও করে নিচ্ছে, গরম ঘি এখন ওইদিকে। আর মাকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আর ঠাকুর নিয়ে আসার অনেক ক্লিপই ছিল, সব তো বললাম আপনাদের ডিলেট হয়ে গেছে, তো কী আর করা যাবে। এই যে এখন ব্রাহ্মণ মশাই চারিদিকে ফুলগুলো দিয়ে দিচ্ছে। আর এই যে পাটকাঠি দিয়ে আগুনটা ধরি এখন জ্বেলে দেবে ওখানটায়। আর এই যে দুটো ব্রাহ্মণ মশাই এসেছিলো আমাদের এখানে পুজোয়। ওপরের পুজোয় দেখেছিলেন এনারা দুজন এসেছিলো, কারণ এনারাই আমাদের বাড়ির মানে আগে থেকে পুজো করে আসে অনেক দিন থেকে। তো দেখতেই পাচ্ছেন মানে ওপরে পুজো হওয়ার পর থেকে মানে আমাদের বাড়ি কালী পুজো হয়ে যায়। তো আপনারা তো জানেন আমাদের ওপরেও মা আছে, তারও পুজো হয়েছিল দুপুরে, সবাই এসেছিলো, গোছাচ্ছিলো বাসন কোসন সব ছাদে ঠাম্মা টাম্মা গোছাচ্ছিলো, সব ক্লিপ ছিল, সবই ডিলেট হয়ে গেল, কী আর করা যাবে। তো এই যে এখন আগুনটা দিয়ে দিচ্ছে আস্তে আস্তে, তাপটাকে নিয়ে নিচ্ছে ওখান থেকে, তো দেখতে পাচ্ছেন। আর এই যে পুরোটা দিদি তুলেছে, এটা অনেকটা বড় ক্লিপ হোমের পুরো জিনিসটা। এই যে এখন মাঝখানটায় জুম করে দেখাচ্ছি, আগুনটা দিয়ে দিল। এই যে হোমের আগুন জ্বলবে এবার, অনেক দূরই যাবে নিশ্চয়ই। আর ওখানে সব চিড়ে মাখনাই, খই, নাড়ু সব সব আগের দিনের তৈরি করা ছিল, ওই সব মাকে ভোগটা নিবেদন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে আগুনটা দিয়ে দিল ব্রাহ্মণ মশাই। এই যে এখন জ্বলছে, ঘিটা গরম, একটু গরম করে নিচ্ছে। মাঝে মাঝেই দিতে হবে ঘিটা, যাতে আগুনটা আর একটু ওপরে ওঠে ভালো করে। তো দেখতেই পাচ্ছেন এই যে ফুল চন্দন দিয়ে দিল আর একটু। এই যে এখন ঘিটা একটু গরম করে নিচ্ছে, যেহেতু একটু টাইট হয়ে গেছিলো, মানে একটু জমে গিয়েছিল, একটু একটু গলিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে আগুনটা এখন একটু বাড়ছে। আর এই যে এখন ঘিটা তলার পাত্রটা অনেক গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর বিসর্জনের সময় পুরো ক্লিপটা আমার ফোন থেকে, আমি দিদির ফোন থেকে, সবার ফোন থেকে একটু নিয়ে নিয়ে সব বিসর্জনের পুরো ক্লিপটাই নিয়েছি। আগের দিনের টিনের না হলেও কিছুটা ছিল আমার ফোনে, তো সেগুলোই দেখাচ্ছি। আর এই যে এখন আগুন ধরে গেল। পাটকাঠিগুলো মাঝখানে মাঝখানে দিচ্ছে আর ঘিগুলো দিচ্ছে, দেখতেই পাচ্ছেন আগুনটা কতটা ওপরে উঠছে। আপনাদের বললাম ঘিটা দিচ্ছে আস্তে আস্তে, আগুনটা কতটা ওপরে উঠছে দেখতেই পাচ্ছেন। তো এই যে গরম ঘিটা দিচ্ছে আর আগুনটা দেখুন কিরম দাউ দাউ করে জ্বলছে। খুবই সুন্দর লাগছিলো দৃশ্যটা। শীতকালে এখানে বসে আরামও ভালো লাগছিল বেশ, গরম তাপ। আর এই যে ব্রাহ্মণ মশাই পুজো করে নিচ্ছে, ওনারাও না খেয়েছিল, সেই রাত থেকে পুজো হচ্ছে আর সারা রাতের উপোস। তা আমি খেয়ে নিয়েছিলাম সকাল থেকে, আপনারা তো জানেন আমাদের ওপরের পুজোয় আমি নির্জলা উপোস ছিলাম। তো এই পুজো ছিলাম, সন্ধেবেলা মা বললো পরীক্ষা তো আর থাকতে হবে না, তো সন্ধেবেলা ঠাকুর এনে খেয়ে ফেলেছিলাম আমি। তো দেখতে পাচ্ছেন আগুনটা কতটা ওপরে উঠেছে আর খুবই সুন্দর লাগছে ফুলগুলো দিয়ে চারপাশে। এই যে আরেকটা দুটো বেল কাঠ দিয়ে দিচ্ছে, যেগুলো ভিতরেগুলো জ্বলে গিয়েছিলো তাই, আর একটু একটু তোল পড়েও যাচ্ছিলো। এই যে ঘিও দিয়ে দিচ্ছে, আর এই যে বেলপাতা দিয়ে এখন দেবে ঘি মাখিয়ে, ওই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছিলো এই দৃশ্যটা। আর যেদিন ডিলেট হয়ে যায় সেদিন অনেকটাই মন খারাপ হয়ে গিয়েছিলো। অনেক ক্লিপ তোলা ছিল, ক্লিপ থেকে বড় কথা আমাদের প্রথম থেকে যে ফটোগুলো ছোটোবেলা টেলা সব ফটোতে ছিল, আপনাকে কী বলবো আর, সব ফটো ডিলিট হয়ে গেছে। তো যেগুলো ছিল দিদির ফোনে আর রোহিত দাদার ফোনে, ওই ভাই ফোটার সব ফটোগুলো সব নিয়েছি আবার নতুন করে। তো এই যে আগুনটা এখন নিভে যাচ্ছে আস্তে আস্তে, অনেকক্ষণই জ্বলেছিল, প্রায় 6-7 মিনিট তো জ্বলেছিলই। কাঠটাও বেশ আমাদের বাড়ির পাশে ওই বেল গাছের ওখান থেকে নেওয়া। বড় ঠাম্মা সবাই এসেছিলো, মেজো ঠাম্মা, এই ঠাম্মা সবাই এসেছিলো। দেখতেই পাচ্ছেন এখানে আগুনটা নিভে যাচ্ছে আস্তে আস্তে।
আর আপনারা অনেকেই বলছিলেন যে চামরটার যে মানে আনবক্সিংয়ের যে ভিডিওটা এসেছিলো, তো ওটায় চামরটাও কাজ এই পুজোরই ছিল চামরটা, আপনাদের আগেই বলেছিলাম। তো ওইটা দিয়েই আরতিটাও করেছিলাম, তো ওটা হয়নি। তারপরে সকালবেলা এই যে ভোরবেলা 5টার দিকে আমি উঠে গিয়েছিলাম। তো এই যে এই ক্লিপটা আমি তুলছি। তো এখানে সবাই বরণ করে নিচ্ছে মাকে। সারা রাত পুজো হয়েছে, হোম হলো, এতটা দেখালাম আপনাদের পুরোটাই। এখানে পিসি, বড় মা, ছোট্টাম্মা আর এই যে আমার শেষ মানে রিঙ্কি কাকিমা সবাই এখন সাত বরণ করে নিচ্ছে মাকে। আর এই যে মা আগে আগে হাঁটছিল দেখতেই পাচ্ছেন। এই যে পিসি ধরেছিল বরণ ডালা। আর অনেক আওয়াজও হয়েছিল, তো ওই জন্য ভলিউমটা অনেকটাই কমিয়ে দিয়েছি, মানে একদম মিউটই করে দিয়েছি বলা যেতে পারে। তো এই যে এখন আবার ঘুরে নিচ্ছে সবাই সাত পাক। তো এই যে মাকে এখন দেখতেই পাচ্ছেন, মা অনেকক্ষণ ছিল, এখন যাওয়ার টাইম, সবই দুঃখ হচ্ছিল, কি আর করা যাবে। তো এই যে সবাই ঘুরে নিলে বা একে একে সবাই বরণ করবে, তো দেখতেই পাচ্ছেন। আর এখানে এই মালাগুলো একটু বেঁধে দিয়েছিল জ্যাঠা ওই সাইডগুলো, আর এইগুলো একটু ঝুলছিল, জ্যাঠা বলে পরে বেঁধে দিচ্ছে, তখন মাকে নিয়ে আসা হবে। তো মাকেও খুব সুন্দর লাগছিল। আর রাত মানে সকালবেলা যে মানে সন্ধেবেলা যে কুড়িটা পরিয়েছিল জবা ফুলের কুড়ির মালা, তো এটা দেখতেই পাচ্ছেন সারা রাত পুজো হওয়ার পর দেখ কী সুন্দর করে ফুটে গেছে জবা ফুলের কুড়িগুলো, খুবই সুন্দর লাগছিল এক কথায় বলা যেতে পারে। আর সবাই অনেক রাতে খেয়ে দিয়ে চলে গেছিলো বলেছিলাম আপনাদের। কিছুজন ছিল আমাদের রিলেটিভস, পিসি, ছোট্টাম্মা, মেজঠাম্মা সবাই ছিল। এই যে ঠাম্মা, সারা রাত সবাই অনেক জেগেছে। আমি জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম। দেখতেই পাচ্ছেন এখানে পিসি একে একে বরণ করে নিচ্ছে পান পাতা হাতের এটা দিয়ে কী করছিল বুঝতে পারছি না রিচুয়ালটার নাম। আপনার প্লিজ জানা থাকলে কমেন্টে জানাবেন। প্যান্ডেল, ডেকোরেশন, ঠাকুর ডিজাইন সব কেমন হয়েছে সেটাও আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এই যেমন ডাব টাবগুলো সব একসাথে করে পুজোর সব সামগ্রীগুলো একটা মানে পাত্রে তুলে সব এখন বেরোবো আমরা বিসর্জনের উদ্দেশ্যে। আবার এ সময় এটাই কামনা করছিলাম। আর অনেক দুঃখ হচ্ছিলো যেহেতু এক রাতের জন্যে পুজোটা, আবার সবার সবার কাছে ফিরতে হবে। খুবই মজা হয়েছিল পুজোয়। বেশিরভাগ দুঃখ হয়েছে ভিডিওগুলো ডিলিট হয়ে যাওয়ার পর পরের দিন, সত্যি সেই দিনটা একটা ছিল। এটা অনেক দিন পর ক্লিপ, অনেক দিন পর ভয়েস দিচ্ছি পরীক্ষার মাঝে। এই যে মাও এখন আস্তে আস্তে বরণ করে নিচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন মাও এখানে বরণ করে নিচ্ছে পান পাতা টাতা দিয়ে মাকে। আর শিব ঠাকুরকেও সন্দেশ, মাকেও সন্দেশ হাতে দিয়ে, মুখে সন্দেশ দিয়ে সবাই বরণ করে নিচ্ছিলো। পাশে ধূপ জ্বলছিল, যে ঠাম্মা এখন শাঁখ বাজাচ্ছে। আর পাড়ার কিছু লোকজনও এসেছিলো। আর যখন একটা মা এখন বরণ করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা বিসর্জনের উদ্দেশ্যে বেরোবো। এই যে শিব ঠাকুরের মাথায় ছুঁয়ে দিল পান পাতাটা, দেখতেই পাচ্ছেন। এই যে সবাই একে একে বরণ করা হয়ে গেছে, তো মাই লাস্ট, এখন সব একে একে বরণ করে নিচ্ছে। এই যে এখন দুব্বো দিয়ে মা মাথায় ছুঁয়ে শিব ঠাকুরের মাথায় দিয়ে এখন দুব্বোটাও দিয়েও করে নিল। তো এরপর আমরা বিসর্জনের উদ্দেশ্যে বেরোবো। জ্যাঠার বড় মা ওদিকে সব পাত্র টাত্র একটা বালতিতে নিয়ে নিয়েছে, সব একটা গামলিতে। তো এই যে এখন দিদিও উঠে পড়েছে খানিকক্ষণ পর। এই যে এখন বাবা, জ্যাঠা, প্রান্তদা, পিসি ছেলে রোহিত দাদা সবাই একসাথে মাকে নিয়ে এসছে। খুব সুন্দর লাগছে মুখটা এই সময়, দেখতে পাচ্ছেন। এইটা পুরোটাই আমি তুলেছি, দেখতেই পাচ্ছেন। আমি উঠে গিয়েছিলাম লাস্টে আপনাদের বললাম। এই যে পাড়ার কিছু লোক এসে বড় মা দেবী ঘরটা ধরেছে। তো এই যে সবাই দেখাচ্ছিল। এখানে অনেকটাই ভারী ছিল ঠাকুরটা, দেখতে পাচ্ছেন। একে একে ঢাকি ভাই মানে কাঁসর যে বাজাচ্ছিলো সবাই যাচ্ছি ঢাক বাজাতে বাজাতে। এই যে আমাদের পুকুরের পাড় দিয়ে যাচ্ছি সবাই। অন্ধকারে খুবই সুন্দর লাগছিল মাকে, যাচ্ছে মা। আর এই যে সবাই মিলে আমরা ধরে নিয়ে যাচ্ছি, আর আমি ভিডিও করছি শুধু। এই যে এখানে তারটা ছিল, তো দেখে যেতে হচ্ছিলো। তারপর তার টার পেরিয়ে সবাই যাচ্ছে। এখন আমরা সবাই গাছপালা সরিয়ে, আর দেখতেই পাচ্ছেন ভোরের আলো অনেকটা ফুটে গিয়েছে, সকালের দিকেও চলে এসেছি আমরা। তো এই যে এখন আমরা ওই যে আমাদের বাড়ির যে মানে পাড়া গ্রামের যে মন্দিরটা কালী ঠাকুরের, ওই যে ওই মন্দিরটা পাশ দিয়ে আমরা রাস্তাটা, ওই যে সামনে পুকুর ঘাট, এই যে আমরা সবাই মিলে যাচ্ছি। কিছু লোক মর্নিং ওয়াক করতেও বেরিয়েছিল, তারাও দেখছিল, মাকে নমস্কার করছিল। এই যে বড় মা আর মা একটা গামলিতে সব পুজোর সামগ্রী, কঞ্চি টঞ্চি সব একেবারে নিয়ে যাচ্ছিলো, প্যাকেট ট্যাকেট। তো এই যে ঠাম্মা এখন লাইট ধরে আস্তে আস্তে যাচ্ছে, আর বাবা নির্জল ওপর ছিল, খুবই কষ্ট হচ্ছিলো। এই যে ধীরে ধীরে এগোচ্ছে, বাবা নিচটায় ছিল। এই যে এই আমাদের প্রাইমারি স্কুলের সামনে পুকুর ঘাটটা আপনারা তো দেখেছেন আমাদের প্রাইমারি স্কুলকে অনেক আগে। তো এই যে এখন পুকুর ঘাটে আমরা চলে এসেছি। এই যে মাকে নামানো হবে, তারপরে আবার সাত পাক ঘুরিয়ে মাকে জলে দেওয়া হবে বা বিসর্জন করা হবে, দেখতেই পাচ্ছেন। এই যে এখন পুকুর ঘাটে নামানো হচ্ছে, এই যে সবাই মিলে সাত পাক ঘোরাচ্ছে। আবার এসো মা, খুবই দুঃখ হচ্ছিলো। আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই কামনা করি। আর এই যে সাত পাক জ্যাঠা ট্যাঠা সবাই ঘুরিয়ে নিচ্ছে। আর এই যে মা চলে এসেছে, এখন একটু সাত পাক ঘুরিয়ে নিচ্ছে সবাই মিলে, মাও এখানে হাত লাগাচ্ছে। আর এই যে এখন মা চলে গিয়েছে জলে, তো এই যে ওখানে ওরা বিসর্জন করে দিয়েছে। তো সেই ক্লিপটা তুলতে পারিনি, এই যে যতটুকু তুলেছি ততটুকু। এই যে ঢাকি ভাইরাও ঢাক থেমে গেছে আজকের জন্য। এই যে মা যাচ্ছে, দেবী ঘরটা সব দিয়ে দিল এই যে প্রান্তদার হাতে। এইভাবে আজকের দিনটা কাটালাম। সেদিনের খুবই ধকল গিয়েছিলো, পরিশ্রম গিয়েছিলো। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে বা কোনো বড় ব্লগে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, দেখা হচ্ছে কোনো নেক্সট মিনি ব্লগে। বাই।